অরিজিনাল অথেন্টিক গ্রানাইটের চুলা থাকবে, যেটা 100% গ্রানাইটের এবং ফিটনেসটা থাকবে 12.5 mm থাকবে আজকে।
আচ্ছা, 12.5 mm থাকবে হচ্ছে
12 mm 5 mm লেখা থাকবে। এরপরে আমরা রাখছি কিন্তু স্টেনলেস স্টিলের ভিতরে ভাই 100% পিতলের এবং অথেন্টিক আপনার ব্রাশ বার্নার থাকবে।
এসএসএ। এই চারো সাইড থেকে কিন্তু আগুনটা বের হবে।
চারো সাইড থেকে আগুন হবে, মাঝখান থেকে আগুন হবে। এটা সেফটি ডিভাইসের কাছে অতিরিক্ত পানি পড়লে গ্যাস ট্যাস লিক হয়ে গেলে চুলাটা নিচে থেকে শাটডাউন হয়ে যাবে।
আচ্ছা, হুম হুম আগুন।
এরকম ছবিতে দেখতেছেন না, সেম নীল আগুনটা আসবে।
হুম, ওয়াও, এত সুন্দর আগুন।
ভাই দেখেন 100% নীল আগুন, অনেক সুন্দরভাবে একদম ফ্লোটা দেখেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও। দর্শক, অরিজিনাল গ্রানাইট স্টোনের যারা চুলা খুঁজতেছেন, নিয়ামা ওসাকা জাপান টেকনোলজির পাশাপাশি কিন্তু দুইটা এসএস এর চুলাও কিন্তু আছে। 3 বার্নার আছে, 2 বার্নার আছে। একেবারে রিজনেবল প্রাইসে যদি নিতে হয় তাহলে কিন্তু অবশ্যই হোলসেল বাজারে আসতে হবে। আর বিস্তারিত জানার সাথে রয়েছে মামুন ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই।
জি ভাই, ভিউয়ার্সরা ভালো থাকলে আমরা ভালো থাকি, ঠিক আছে।
অবশ্যই।
আজকে যেটা নিয়ে আসছি আপনার অরিজিনাল অথেন্টিক গ্রানাইটের চুলা থাকবে, যেটা 100% গ্রানাইটের এবং ফিটনেসটা থাকবে 12.5 mm থাকবে আজকে।
আচ্ছা, 12.5 mm থাকবে হচ্ছে থিকনেস।
12 mm 5 mm লেখা থাকবে এবং চুলাইতে আপনার ফিটনেসটা তো অবশ্যই থাকবে। এবং কিন্তু যারা বলতেছেন না ভাই এটা লেখা থাকে না, এটা কিন্তু সাইড থেকে আপনার লেখাটা আমরা দেখাই দিব এখন বিএসতে আজকে।
হুম হুম আচ্ছা,
এরপরে আমরা রাখছি কিন্তু স্টেনলেস স্টিলের ভিতরে, সম্পূর্ণ এসএস এর ভিতরে থাকতেছে, যেটা 304 গ্রেডের থাকবে, নন ম্যাগনেটিক এসএস থাকবে, কোনো প্রকারের আপনার ফাঁকা থাকবে না, যাতে আপনার ভিতরে ভাতের মারটার পানি টানি কিছুই যাবে না।
এসএস এর। আচ্ছা, হুম, আচ্ছা
সম্পূর্ণ কনসেল বার্নার থাকবে এবং একটা সিটের উপরে তৈরি করা, একটা সিটের উপরে তৈরি করা, যেটা পিওর আপনার 304 গ্রেডে থাকবে।
আচ্ছা, একটা শিটের উপরে। হুম, আচ্ছা,
সাধারণত কিন্তু আপনার চুলাগুলো আপনার হলো স্টেনলেস স্টিলের জয়েন্টগুলো থাকে, জয়েন্ট থাকলে কি হয় আপনার একসময় একসময় নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
রাইট। হুম,
আজকে সেই ভয়টা থাকবে না। আমরা কিন্তু আপনারা এখানে দেখতেছেন আমাদের হিউজ পরিমাণে চুলার কালেকশন আছে, বাট আমরা স্পেশালি আজকে চারটা মডেল নিয়ে আর কি বিয়ার আর কি রিভিউটা করবো আজকে।
আচ্ছা, এগুলো বার্নারটা কিসের ভাই?
ভাই 100% পিতলের এবং অথেন্টিক আপনার ব্রাশ বার্নার থাকবে।
আচ্ছা,
দেখেন বার্নারটা ভাই কত সুন্দর একটা বার্নার, দেখেন
দেখেন চমৎকার। এই যে এই চারো সাইড থেকে কিন্তু আগুনটা বের হবে।
চারো সাইড থেকে আগুন হবে, মাঝখান থেকে আগুন হবে এবং 100% পিতলের থাকবে।
আচ্ছা, 100% পিতল।
অবশ্যই কিছু কিছু পিতল দেখেন খুব চকচক করে, কিছুদিন পরে কিন্তু ব্ল্যাক কালার কালো হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
আচ্ছা, হুম হুম, রাইট।
অরিজিনাল পিতলটা এখন চকচক করবে না, স্মুথলি একটা কালার সুন্দর একটা ডিজাইনের থাকবে,
হুম, আচ্ছা, এবং দেখেন এখানে কিন্তু ব্ল্যাক এসএস দেওয়া আছে ম্যাচিং করে।
সম্পূর্ণ ব্ল্যাক এসএস ম্যাচিং করে দেওয়া আছে বার্নারের সাথে বার্নার।
আচ্ছা, এই দুইটা ডিভাইস দেওয়া আছে, এগুলোর কাজ কি?
আচ্ছা, এটার কাজ হলো কি, এই সাইড দিয়ে আপনার গ্যাসটা পাস হবে দুইটার মাধ্যমে, এরপরে আপনার এটা দিয়ে আপনার ফায়ারের কাজটা করবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমরা যখন আপনার স্পার্কের কাজটা হবে এটা আপনার, এবং এই ফায়ারের কাজটা হবে এফএফটি সেফটি ডিভাইসের কাজটা হবে।
হুম, আচ্ছা, সেফটি ডিভাইস।
জি, এটা সেফটি ডিভাইসের কাজ, অতিরিক্ত পানি পড়লে গ্যাস ট্যাস লিক হয়ে গেলে চুলাটা নিচে থেকে শাটডাউন হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে সেফটি একেবারে। হ্যাঁ, আর নবগুলো কিসের ভাই?
অবশ্যই ভাই নবগুলো কিন্তু সাধারণত ম্যাক্সিমাম চুলায় কিন্তু আপনার সিঙ্গেল লেয়ারের নব থাকে, আজকে কিন্তু ডবল লেয়ার থাকবে।
হুম, ডাবল লেয়ার।
ভিতরে কিন্তু আপনার অ্যালুমিনিয়ামের থাকতেছে, এরপরে থাকতেছে হিট প্রুফ প্লাস্টিক।
আচ্ছা আচ্ছা,
এটার কারণে হলো কি আপনি 5 6 7 ঘন্টা রান্না করেন না কেন, এই নবটা কোনো গরম হবে না, সম্পূর্ণ আপনার ঠান্ডা থাকবে।
গরম হবে না। আচ্ছা আচ্ছা, ওকে। আর এইটাতে যে ঝিকগুলো দিয়েছেন ভাইয়া, কত কেজি ওয়েট দেওয়া যাবে?
জি ভাই, এই জিগগুলোতে আপনি আমি দুজনে দাঁড়াতে পারবো, এত হেভি জিগ থাকবে।
কারণ অনেকের, হ্যাঁ, এত হেভি ঝিক। আচ্ছা আচ্ছা, কারণ অনেকে কিন্তু ওই যে পানি ফুটায় বা 20 কেজি 25 কেজি রান্না করে,
হ্যাঁ ভাই, টোটালি দুইটা বার্নারে আপনি 250 কেজি ওয়েট দিতে পারবেন আজকে, 250 কেজি ওয়েট দিতে পারবেন, 100% গ্রানাইট এবং সুন্দর করে আপনার লেখা আছে এবং সম্পূর্ণ ম্যাট ফিনিশিংয়ের মধ্যে থাকতেছে।
250 কেজি, কারণ এটা 100% গ্রানাইট। আচ্ছা ওকে, আর আগুনটা আসবে কি?
ভাই, সম্পূর্ণ নীল আগুন আসবে, এরকম ছবিতে দেখতেছেন না, সেম নীল আগুনটা আসবে।
সম্পূর্ণ নীল আগুন। হুম, আচ্ছা,
এবং আজকে আমরা এই চুলাটা আপনার প্র্যাকটিক্যালি জ্বালায় দেখা দিব।
জ্বালায় দেখাবেন। আচ্ছা ওকে, যদি আমরা একটু জ্বালায় দেখাই।
হ্যাঁ অবশ্যই জ্বালায় দেখাচ্ছি।
ওকে, হুম হুম, দেখেন চুলা নাকি জ্বলেছে ভাই বলতেছে,
প্রথমে পুশ করবেন, পুশ করে অনেকক্ষণ ধরে রাখবেন। ভাই চুলা জ্বলতেছে না, একটু দেখা দিই।
আগুন কই,
এই যে আগুন, এটা তো আমি হাত দিয়ে জ্বালাই নাই, গ্যাসের চুলা থেকে দেখেছে।
কোথায়? আচ্ছা, এইখানে তো আগুন চলে আসছে ভাই, লাল আগুন
এখানে কি লাল আগুন না, চুলাতে কিন্তু নীল আগুন দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না কিন্তু।
আমি যদি একটু লাইটটা শাট ডাউন করে দিই, দেখেন আগুনটা দেখা যাবে।
আচ্ছা, ওয়াও, এত সুন্দর আগুন,
ভাই দেখেন 100% নীল আগুন, অনেক সুন্দরভাবে একদম ফ্লোটা দেখেন, এটা এখানে কোনো হাত দেওয়া যাবে না, এত পরিমাণে হিট থাকবে আপনার, আগুনটা জ্বলতেছে, 100% নীল আগুন।
একেবারে প্রত্যেকটা ফাঁকাতেই কিন্তু আগুন জ্বলতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
এরপরে আপনার আগুনটা কমাতে বাড়াতে পারবেন।
হুম, যদি দম আগুন দিতে চাই,
আপনি যদি আস্তে করে নিচে নিচে দম আগুনের প্রয়োজন হয় তখন শুধু একটা বার্নারে জ্বলবে, মাঝখানেরটা জ্বলবে।
রাইট রাইট, হুম,
আবার যখন বেশি প্রয়োজন হবে একটু বাড়িয়ে দেবেন, আবার ফুল আগুন পাবেন।
ফুল আগুন।
জি অবশ্যই দুইটা বার্নারতে কিন্তু সেম করতে পারবেন আপনি।
আচ্ছা, এইটা তো হচ্ছে, আমরা একটু লাইটটা জ্বালাই দিই, যেহেতু দুইটা বার্নার এখানে, আর বোতল গ্যাস, লাইনের গ্যাস, সব গ্যাসে তো ইউজ করতে পারবো।
জি হ্যাঁ, 2 in 1। এখন যে চুলাগুলো থাকতেছে এটা 2 in 1। আপনি চাইলে বোতল গ্যাস ইউজ করতে পারবেন, লাইন গ্যাস ইউজ করতে পারবেন, দুটাতে ইউজ করতে পারবেন, 2 in 1।
আচ্ছা, ইউজ করতে পারবো। আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাইয়া?
আজকে ভাই ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি, আপনার যেই চুলাগুলো থাকতেছে 100% গ্রানাইটের থাকতেছে, 10 বছরের ফুল আপনার ওয়ারেন্টি থাকতেছে পার্টসের, আর আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে 2 বছরের, এবং ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে 7 বছরের থাকবে।
2 বছরের, 7 বছর।
জি, এই দুটো আপনার গ্রানাইটের চুলা থাকতেছে।
আচ্ছা, কোনটা? হুম হুম,
এরপরে যে স্টেনলেস স্টিলের ভিতরে আপনারা পাচ্ছেন 3 বার্নার পাচ্ছেন, 2 বার্নার পাচ্ছেন, দুটাতে পাচ্ছেন।
আচ্ছা, 2 বার্নার পাচ্ছি।
এটারও কিন্তু 5 বছরের ফুল আপনার পার্টসের গ্যারান্টি থাকতেছে, 7 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে, যেটা হোলসেল বাজারের পক্ষ থেকে পাচ্ছেন এবং সরাসরি নিয়ামা কোম্পানি কিন্তু দিবে।
আচ্ছা আচ্ছা, প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
ভাই আজকে প্রাইস দিচ্ছি, যদি আপনার অরিজিনাল অথেন্টিক গ্রানাইট চুলা নেন, বাজারে কিন্তু অনেক চুলাগুলো আছে আপনারা 8-10 হাজার টাকা 12 হাজার টাকায় পেয়ে যান, বলতেছে গ্রানাইট, কিন্তু অরিজিনাল গ্রানাইট, অরিজিনাল একটা গ্রানাইট চুলা কিন্তু 20-25 হাজার টাকা প্রয়োজন হয়, বাট আমরা সেটা রাখতেছি না।
হুম হুম হুম, আচ্ছা,
আজকে আমরা প্রায় আপনার 25% ডিসকাউন্ট দিব, 25% ডিসকাউন্ট দিয়ে এটা রেগুলার প্রাইস আছে আপনার হলো 20,500 টাকা।
25% ডিসকাউন্ট। কত থাকবে তাহলে? হ্যাঁ,
আজকে আমরা আপনার ডিসকাউন্ট দিয়ে প্রাইস রাখতেছি মাত্র 16,500 টাকা থাকবে, 16,500 টাকা, যেটা 3 বার্নার থাকবে।
16,500। আচ্ছা, হ্যাঁ,
সেম ডিজাইনের 3 বার্নার নিতে চান, অরিজিনাল গ্রানাইট স্টোন নিতে চান, তাদের জন্য এটা প্রাইস থাকবে মাত্র 17,500 টাকা।
হুম হুম, 17,500। আর যদি এসএস নেই?
জি, স্টেনলেস স্টিলের ভিতরে যদি নিতে চান, 2 বার্নার যারা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে 13,500 টাকা।
হুম, আচ্ছা,
3 বার্নার যারা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে 14,500 টাকা।
ডেলিভারি চার্জ কি ফ্রি থাকবে নাকি ভাই?
ডেলিভারি চার্জটা সম্পূর্ণই ফ্রি পাচ্ছেন।
এই অফারটা পাচ্ছেন শুধুমাত্র আপনার হলো পুরো জুলাই মাস ধরে পাচ্ছেন এবং হোলসেল বাজারের পক্ষ থেকে পাচ্ছেন এটা।
হোলসেল। আচ্ছা আচ্ছা, নিতে হলে কোনো অ্যাডভান্স লাগবে?
জি অবশ্যই অ্যাডভান্স লাগবে। আপনারা সারা ঢাকার ভিতরে আসেন তারা সরাসরি আমাদের শোরুমে আসবেন। শোরুমের ঠিকানাটা একটু বলে দিচ্ছি, new market city complex, Biswas বিল্ডিংয়ের নিচতলা, 13-14 নম্বর দোকান। যারা অনলাইনে নিতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে আপনি নিতে পারবেন। মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে এই চুলাটা আপনি ঘরে বসে নিতে পারবেন।
ওকে, তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।